আর একটা সুন্দর ভিডিওত আপনারারে স্বাগতম জানাইলাম। আশা করি দেশ এবং প্রবাসের সকল ভালো আছেন আর সবাই আন্তরিক শুভেচ্ছা। ঈদের পর পর আজকের ভিডিও থাকছে আমরা মৌলভীবাজার সদর উপজেলার শাহবন্দর এরিয়ার ছোট্ট একটা ভিডিও। আশা করি আপনারা ভালো লাগবো। শাহবন্দর পয়েন্ট যেখানে ওখানেই আমরা আজকের ভিডিওটা আশা করি আপনারা সকলের ভালো লাগবো। শাহবন্দরের অনেক প্রবাসী আছেন দেশে, দেশের বাইরে, সবাই ধন্যবাদ জানাই, তারা দেশের লাগে কাজ কইরা যাইরা, গ্রামের লাগে কাজ কইরা যাইরা। সবাই আমার পক্ষ থেকে ধন্যবাদ। উপভোগ করুকা আজকের এই ভিডিও, আশা করি সকলের ভালো লাগবো। ধন্যবাদ। শাহবন্দর এলাকাত সুন্দর মসজিদ, এই মসজিদটা আসলে সকলের মন খাড়ে। সিলেট যাওয়ার পথে মৌলভীবাজার থেকে এই মসজিদটা পাইবা। আশা করি সকলের ভালো লাগবো। আজকের মতন বিদায় নিলাম, আগামীতে পূর্ণাঙ্গ ভিডিও দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা ও কামনায় আল্লাহ হাফিজ।